হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha's Fashion House সবাইকে স্বাগতম। আজকে আমি একটি ছয় ছাট পেটিকোট কাটিং ও সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পেটিকোটটি তৈরি করার জন্য আমি এখানে দুই গজ দুই গিরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। পেটিকোটটির লং হবে ছত্রিশ ইঞ্চি এবং কোমর হবে ছত্রিশ ইঞ্চি। এবার কাপড়ের যে কোনো এক পাশ থেকে আমি কোমরের বেল্ট কাটিং করে নেব, কিন্তু মাঝখানে ভাঁজ করা কাপড় আছে, মানে দোকানে যেরকম ভাঁজে দেওয়া থাকে সেরকমই আমি জাস্ট যে কোনো এক সাইড থেকে কোমরের বেল্ট কাটিং করে নেব। এর জন্য আমি কাপড়টিকে এইভাবে করে মাঝখানে ভাঁজ দিয়ে রাখলাম। এখানে চওড়া হবে আড়াই ইঞ্চি। কাটিং করার সময় আমি এই যে ডাবল পার্টি কাপ কাটিং করে নেব, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা মেলে নিলে কিন্তু পাঁচ ইঞ্চি চওড়া হবে। তো আমার কাটিং হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ কাপড়টিকে মেলে নেব। সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিয়ে মাঝখান দিয়ে ভাঁজ করে এরকম আমি ফোল্ডিং করে ভাঁজ করে নিয়েছি। আর এবার আমি ফিতা কাটিং করব। আর ফিতার কাটিংয়ের জন্য এখানে আমি দেড় ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নিয়েছি। আর এই ফিতাটা কাটিং করতে হবে কাপড়ের যে কোনো এক সাইড থেকে, যে কোনো এক একটা মোহরি থেকে, মানে যে মুড়ির পাট থেকে কাটিং করে নিতে হবে। এখানে আমি একটু চওড়া করে কাটিং করে নিয়েছি, যেহেতু কোমরের বেল্টে আমার এক্সট্রা কাপড় জোড়া দিতে হবে। সো আমি এই ফিতার কাপড়টিকে আমি কোমরের বেল্টের সাথে জোড়া দিয়ে দিব, এর জন্য আমি একটু চওড়া করে কাটিং করে নিয়েছি। এরপর এই কাপড়টিকে আমি আরও মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ করে মোট চার পাট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চারটা পাট রয়েছে। তো আমি যে পাশটাতে আছি এটা বন্ধ সাইড, আর অপর পাশটা হচ্ছে খোলা সাইড। তো এটা আমি এবার আড়াআড়িভাবে ভাঁজ করে নেব। এভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নেওয়ার ফলে উপরের দিকে খেয়াল করুন, নিচের পাটটা চিকন পাট আর উপরেরটা কিন্তু চওড়া পাট। আবার নিচের দিকে খেয়াল করেন, নিচেরও কিন্তু নিচের পাটটাও চওড়া আর উপরের পাটটা চিকন। এবার চিকন পাটটা আমি মেপে নেব। দুই সাইডের চিকন পাটটাকে আমি এবার মেপে নেব। এখানে আমি চওড়া রাখবো সাড়ে পাঁচ ইঞ্চি। আমার এই পেটিকোটটা যার জন্য তৈরি করতেছি তার কোমর ছত্রিশ ইঞ্চি। তো আপনাদের কোমর যদি আটত্রিশ অথবা আটত্রিশের বেশি হয় তাহলে এখানে চওড়া নিয়ে নেবেন ছয় ইঞ্চি। এরপর আমি এটাকে মাঝ বরাবর কাটিং করে নিচ্ছি। কাপড় কাটিং করা হয়ে গেলে কাপড়টিকে আমি উল্টিয়ে দেব, অর্থাৎ ওপরের পাটটার ওপরের দিকটা নিচের দিকে দিয়ে দেব আর নিচের দিকটা আমি ওপর দিকে এই যে এভাবে করে দিয়ে দিলাম।
এতে করে চিকন পাটটা উপরের দিকে চলে গেল আর দিকটা নিচে চলে আসলো। আর এই সাইডে আমি এক ইঞ্চি পরিমাণ উপর দিকে উঠিয়ে দিয়ে একটা রাউন্ড করে নিলাম। আর এখানে যে জোড়া ছিল, মানে কাপড়ের ভাঁজ করা অংশ ছিল, এটা আমি কাটিং করে নিলাম। আর এখানে আমি সুন্দর করে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। তো আমার কাটিং করা কিন্তু হয়ে গেছে। আর উপরের এইদিকেও অসমান কাপড়গুলো আমি সমান করে কেটে নিলাম। এখানে কিন্তু মোট ছয়টা পার্ট বের হয়েছে। আমি আপনাদেরকে সেলাইয়ের আগেই একটু দেখাচ্ছি কোন পার্টের সাথে কোনটা জোড়া দিতে হবে। তো এখন আমার হাতে যে দুইটা পার্ট দেখতে পাচ্ছেন, এই দুইটা পার্টের কোনো অংশেই মুড়ির পার্ট নেই, কাপড়ের যে মুড়ি থাকে এই মুড়ি নেই। সো এই দুইটা পার্ট আগে জয়েন্ট করে নিতে হবে। আর এই যে এটাতে কিন্তু মুড়ি আছে, তো এই দুইটা লাস্টে জয়েন করে নিতে হবে। তো প্রথমে আগে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মুড়ি ছাড়া পার্ট যে দুইটা, এই দুইটা জয়েন্ট করে নিতে হবে। আর আমি এই যে মুড়ির পাটটাকে সরিয়ে রাখছি। আর এই যে এই দুইটা পাট কিন্তু চওড়া আছে, এই যে মানে ওই চারটা পাটের থেকে এই দুইটা পাট কিন্তু তুলনামূলক চওড়া। তো এই চওড়া পাটের একটা পার্ট এই চিকন পাটের এক পাশে একটা আর অপর পাশে আরেকটা, মানে দুই পাশে দুইটা পার্ট জয়েন করে নিতে হবে। আমি আপনাদেরকে সেলাইয়ের আগে একটু ভালোভাবে বোঝার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, অনেকেই বুঝতে পারেন না কোন পার্টের সাথে কোনটা জয়েন্ট করে নেবেন। তো চওড়া দুই পাট আমি দুই পাশে রেখেছি। এবার যে কাপড়ের যে মুড়ি থাকে, মুড়িওয়ালা পাটটাকে আমি লাস্টে এ পাশে একটা আর ওই পাশে একটা জয়েন্ট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা মুড়ি ছিল এটা কিন্তু আমি বাহিরের দিকে রেখেছি, আর মুড়ি ছাড়া পাটটা সেলাইয়ের আওতায় আনতে হবে। তো এই যে এইভাবে করে ছয়টা পার্ট জয়েন্ট করে নিতে হবে। তো আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। মাঝখানের এই দুইটা পার্ট আগে আমি জয়েন করে নিলাম, দেন এর সাথে একটা চওড়া পার্ট জয়েন করে নেব। একটা পার্ট এক পাশে জয়েন করে নিলাম এবং আরও একটা চওড়া পার্ট অপর পাশে জয়েন্ট করে নিতে হবে। ভালোভাবে দেখলে কিন্তু খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। খুবই ইজিলি পেটিকোট সেলাই করা, কাটিংটা আরও বেশি সহজ। তো আমি দুইটা পার্ট দুই সাইডে জয়েন করে নিয়েছি। এবার মুড়িওয়ালা পার্টটাকে জয়েন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন।
তো যেটা মুড়ির পাট ওটা আমি বাদ রেখে মুড়ি ছাড়া পাটটিকে আমি সেলাইয়ের মধ্যে দিয়ে দিলাম, মানে ওই পাশটা জয়েন্ট করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছয়টা পার্ট কিন্তু জয়েন্ট করা হয়ে গেছে। এবার কোমরে বেল্ট লাগাবো। আর এই বেল্টের কাপড় কিন্তু হচ্ছে চৌত্রিশ ইঞ্চি ছিল, তো আমার এক্সট্রা দুই ইঞ্চি কাপড় জোড়া দিতে হয়েছে, এই জন্য আমি ফিতার কাপড় থেকে দুই পাশে জয় দুই ইঞ্চি জোড়া দিয়েছি, মানে এ পাশে এক ইঞ্চি ও পাশে এক ইঞ্চি, এভাবে করে আমি আটত্রিশ ইঞ্চি বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবে করে জয়েন্ট দিয়ে দিবেন। আর বেশি কাপড় জয়েন্ট করার প্রয়োজন হলে কিন্তু কাপড়ও এখানে বেশি নিতে হবে, দুই গিরা অথবা চার গিরা পরিমাণ কাপড় বেশি নিয়ে নিতে হবে। যদি কোমরের মাপ চল্লিশ বিয়াল্লিশ হয় সেক্ষেত্রে একটু বেশি কাপড় নিয়ে নিতে হবে। এরপর আমি পেটিকোটের মূল পাটটাকে সিধে সাইড করে রেখেছি এবং যে বেল্টের কাপড়টা উল্টো সাইড করে রেখে দেন এটাকে সেলাই করে দিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, টেনে দেওয়া যাবে না, তাহলে বাঁকা হয়ে যাবে। এরপর আমি এই যে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা কাপড় আছে, ওখানের মানে মুড়ি হাফ ইঞ্চি পরিমাণ আমি ভাঁজ করে দিয়ে দিব। আর এই যে এখানে সেলাইয়ের পরে যে এক্সট্রা কাপড় থাকে এটা কিন্তু ভেতরের দিকে দিয়ে দিব, অর্থাৎ বেল্টের ভেতরের দিকে দিয়ে দেন উপর থেকে অর্থাৎ সিধে সাইড থেকে এই সেলাইটা দিয়ে নেব। আর এটাও বারবার চেক করে নেবেন যে নিচে আবার এক্সট্রা কাপড়টা সেলাইয়ের আওতায় আসছে কিনা। তো এই সেলাইটাও খুব সাবধানে দিয়ে নিতে হবে। একটা সেলাই হয়ে গেলে আমি এখানে আরও একটা সেলাই দিয়ে নেব, হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে মোট দুইটা সেলাই দিয়ে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর আমি আর বেল্ট যে জয়েন করেছি বেল্টের কাপড় থেকে নিচে আরও এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাদ রেখে দেন আমি সাইড সেলাই করে নেব। তো আমি এখানে দেড় ইঞ্চির মতো ফাঁকা রেখেছি, দেন এই সেলাইটা করে নিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। যখনই ভিডিও আপলোড করি না কেন আপনার ফোনে আগে নোটিফিকেশন যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার লোয়ার পার্ট সেলাই করে নিতে হবে, এর জন্য এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজে দিয়ে দেন এটার হাফ ইঞ্চি পরিমাণ আরও ভেতর দিকে ভাঁজে দিয়ে সেলাই করে নিতে হবে।